আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, উসজুদু ওয়াকতারিব, সিজদা করো, নিকটবর্তী হয়ে যাও। যারা সিজদা করে তারা রবের সবচাইতে নিকটবর্তী হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, যারা সিজদা করে তারা সবচাইতে রবের নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। সিজদা অর্থ বোঝানো হয়েছে সালাত। সালাত যত আদায় করবেন, যত সালাত পড়বেন, তত আপনি রবের নিকটবর্তী হয়ে যাবেন। সালাত থেকে বিরত থাকবেন, রবের রবের কাছ থেকে আপনি দূরে চলে যাবেন। সালাত হচ্ছে শান্তি, যার ভিতরে সালাত নাই তার কোনো শান্তি নাই, যার ভিতরে সালাত আছে তার শান্তি আছে। সালাত আপনাকে সকল প্রকারের বিপদ থেকে রক্ষা করবে, সকল অশ্লীল কাজ থেকে আপনাকে বিরত রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নিশ্চয়ই সালাত এমন একটা আমল যে সালাত আপনার গুনাহ থেকে আপনাকে হেফাজত করবে। যত প্রকার গুনাহ আছে, অশ্লীল কাজ আছে, বেহায়াপনা কাজ আছে, কর্মকাণ্ড আছে, সমস্ত বেহায়াপনা অশ্লীল কর্ম কাজ থেকে সালাত আপনাকে বিরত রাখবে ইনশাআল্লাহ। সালাত আদায় করবেন, সালাতের হিসাব সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠের দিন নেবেন। সম্মানিত বন্ধুগণ, হাসরের মাঠে সব সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের। ওই দিন কে গরিব, কে ধনী, কে এমপি, কে মন্ত্রী, কে বড় লোক, কে ছোট লোক, কে ধলো, কে কালো, ওই দিন সেই দিন দেখা হবে না। ওই দিন আপনার সর্বপ্রথম হিসাব নিবে সালাতের। সালাতের হিসাব যদি আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে আপনার কপাল ভালো, আপনার অন্য যেগুলো হিসাবের রাস্তা আছে সমস্ত হিসাবের রাস্তাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিবেন। আর সালাতের হিসাব আপনি দিতে পারবেন না, অন্য অন্য যেগুলো হিসাবের রাস্তা আছে সমস্ত হিসাবের রাস্তাগুলো আপনার জন্য কঠিন হয়ে যাবে, আপনি তখন বিপদে পড়ে যাবেন। এই সালাত মানুষের জান্নাত, মানুষের জাহান্নামের ফয়সালা হবে। সূরা মুমিনের মধ্যে আয়াত আছে, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। নয় থেকে এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, নিশ্চয় যারা সালাতের হেফাজত করেছে এবং তারা হবে জান্নাতুল ফিরদাউসের অধিকারী, তারা জান্নাতে বসবাস করবে। কোন বাপের বেটার ক্ষমতা নাই সে জান্নাতটাকে তাদেরকে বের করবে, সারা জীবন সেখানে তারা বসবাস করবে। সালাত আদায়কারী ব্যক্তির মাকাম কোথায় হবে? জান্নাতুল ফিরদাউসে। তারা সেখানে সারা জীবন জনম জনম ধরে বসবাস করবে। সুবহানাল্লাহ বিহামদিহি।
এই সালাত মানুষের জান্নাত জাহান্নাম। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জান্নাতীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, তখন মাঝখানে একটা পর্দা থাকবে। এখানকার জান্নাতীরা জাহান্নামীদের দেখতে পারবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পারবে। জাহান্নামীদের কষ্ট আযাব দেখে জান্নাতীরা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, কিসের জন্য তোমাদের এই শাস্তি হচ্ছে, কেনই বা তোমরা এত কষ্ট পাচ্ছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তোমাদেরকে এত কষ্ট দিচ্ছে? তখন তারা বলবে কি, শুনুন, তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা কোনো মুসল্লি ছিলাম না, ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, এতিমদেরকে আমরা খাদ্য দিতাম না, গরিব অসহায় মিসকিনদেরকে আমরা ভালোবাসতাম না। আমার বাড়িতে টাকা আছে, খাওয়া আছে, আমার প্রতিবেশী এতিম মিসকিন অনেক আছে, আমি ভুলেও তাদের খোঁজ খবর নেইনি, তাদেরকে আমি খাদ্য দেইনি। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এরপর তারা বলবে গীবতকারী যারা, তাদের সঙ্গে আমরা গীবত করতাম, সমালোচনাকারীদের সঙ্গে আমরা সমালোচনা করতাম। কোন জিনিস আপনি বুঝেন না, জানেন না, একটা লোক কথা বলছে, সে ঠিক বলছে বা ঠিক বলছে, আপনি না সেটা যাচাই করে তার সঙ্গে আপনি সঙ্গ দিলেন। শুনুন, ওই দিন আপনাকেও কাঠগড়ায় দাঁড় হতে হবে। এরপরে তারা বলবে আমরা কিয়ামতকে অস্বীকার করতাম। অতঃপর আমাদের মৃত্যু হয়ে গিয়েছে, তওবা করার সুযোগ হয়নি। প্রিয় সম্মানিত হাজিরিন, এখান থেকে বুঝতে পারলাম সালাত আপনাকে আদায় কেন করতে হবে। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, সালাত হচ্ছে বেহেশতের চাবি। আপনি বেহেশতে প্রবেশ করতে পারবেন না, আপনি যখন জান্নাতের দরজার কাছে যাবেন, তালা খুলতে যাবেন, ওই সময় আপনি যদি সালাত আদায়কারী হন, সালাত যদি দুনিয়ায় পড়ে থাকেন, অবশ্যই আপনি সেই দিন তালা খুলে জান্নাতে প্রবেশ করতে পারবেন, অন্যথায় আর কোনো উপায় নাই। সেখানে কোনো মামু খালু নাই, সেখানে কোনো চেয়ারম্যান মেম্বার নাই যে আপনাকে সেখানে ঘুষ দিয়ে সাহায্য করবে। ওখানে আপনাকে সালাত আদায় করে ওই জান্নাতের তালা আপনাকে খুলতে হবে। প্রিয় সম্মানিত বন্ধুগণ, সালাত অনেকে আদায় করি, কিন্তু সেই সালাতটা আমরা জামাতের সহিত অনেকে আদায় করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত আদায়কারী যদি জামাতের সহিত আদায় না করে, বাড়িতে বিনা ওজরে সালাত আদায় করে নেয়, তাহলে তার সালাত আদায় হবে না। সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে একটা আবু দাউদ শরীফের হাদিস শোনাই। আবু দাউদ শরীফের পাঁচশো একান্ন নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বিনা ওজরে কোন ব্যক্তি যদি বাড়িতে ঘরেই সালাত আদায় করে নেয়, মসজিদে জামাতে শরীক না হয়, তাহলে ওই ব্যক্তির সালাত আদায় হবে না।
কথা মনে হয় বুঝতে পারেননি, আবার বলি। আবু দাউদ শরীফের পাঁচশো একান্ন নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বিনা ওজরে বিনা কারণে কেউ যদি ঘরেই সালাত আদায় করে নাই, মসজিদে জামাতে শরীক না হয়, তাহলে কিয়ামত পর্যন্ত সালাত যদি সে আদায় করে, মৃত্যুর আগ পর্যন্ত সে যদি সালাত আদায় করে, এরপরে তার সালাত আদায় হবে না। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওজুর বলতে কি বোঝায়? ওজুর বলতে বোঝায় ভয় ভীতি। এমন ভয় আপনার ভিতরে ঢুকে আছে, ঘর থেকে বের হলে আপনি মনে করবেন যে আমাকে বাঘে খেয়ে ফেলবে, শত্রু আক্রমণ করবে, আমার শত্রু আছে তারা আমাকে মেরে ফেলবে, এই ভয়ে আপনি বাড়ির থেকে বের হতে পারছেন না। আপনার জন্য তখন বাড়িতে সালাত আদায় করা ফরজ, আদায় করা জায়েজ আছে। এমন ঝড় বৃষ্টি, আপনি আসতে পারছেন না, এমন বৃষ্টি হচ্ছে, ওই সময় আপনার সালাত ঘরে আদায় করা জায়েজ, অন্যথায় জায়েজ হবে না, হবে না। সম্মানিত বন্ধুগণ, আপনাদের আবু দাউদ শরীফের আরেকটি হাদিস শোনাই। আবু দাউদ শরীফের পাঁচশো উনপঞ্চাশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি কিছু সংখ্যক যুবকদেরকে লকড়ি সংগ্রহ করতে বলি এবং সেই লকড়ি সংগ্রহ করা কাঠগুলোকে আগুন দেই। আগুন দিয়ে যারা বাড়িতে বিনা ওজরে সালাত আদায় করে, বাড়িতেই থাকে, যারা বাড়িতেই থাকে মসজিদে সালাত আদায় করতে আসে না, আমার মন চায় তাদের বাড়ি ঘরগুলো আগুন দিয়ে পুড়িয়ে ঝালিয়ে ছাই করে দেই। কথা মনে হয় বুঝতে পারেননি, আবার বলি। আবু দাউদ শরীফের পাঁচশো উনপঞ্চাশ নম্বর হাদিস, যারা ঘরে সালাত আদায় করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি কিছু সংখ্যক যুবকদেরকে লকড়ি সংগ্রহ করতে বলি এবং ওই লকড়িগুলা দিয়ে যারা বাড়িতেই সালাত আদায় করে নাই, মসজিদে আসে না, আমি তাদের বাড়ি ঘরগুলো আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেই। নাউজুবিল্লাহ। যিনি এই বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার কথা বলছেন তিনি কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কেমন দয়ার নবী ছিলেন, তিনি একটা মাত্র আয়াত পড়ে সারা রাত কাটিয়ে দিয়েছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। তুমি আমার উম্মতদেরকে যদি ক্ষমা করে দাও, তুমি তো ক্ষমাশীল, তোমার তো কোনো ক্ষতি হবে না। আর তুমি যদি আমার উম্মতদেরকে জান্নাত দাও, তাহলে তুমি তো দয়াশীল, পরম করুণাময়। এই একটি মাত্র আয়াত পড়ে সারা রাত কাটিয়ে দিয়েছেন, উম্মতের চিন্তা করেছেন। ইয়া উম্মতি, ইয়া উম্মতি, যিনি নিজের চিন্তা করেননি, যিনি নিজের সন্তানের চিন্তা করেননি, নিজের স্ত্রীর চিন্তা করেননি, তিনি শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে তিনি কাটিয়ে দিয়েছেন সারা জীবন। এই উম্মতের জন্য তার কত দয়াময়া ছিল। আর সেই নবী, সেই রসুল কতটা কষ্ট পেলে এই কথা বলে, যারা বাড়িতেই সালাত আদায় করে মসজিদে আসে না, তাদের বাড়ি ঘরগুলো আগুন দিয়ে পুড়িয়ে ঝালিয়ে ছাই করে দেয়।
তো সম্মানিত মোহতারাম হাজরিন, আমরা আজ থেকে নিয়ত করে নেই, তওবা করে নেই, আর কখনোই বাড়িতে সালাত আদায় করব না, মসজিদে চলে আসব। বিনা কারণে কেউ বাড়িতে, ঘরে, মাঠে, এখানে সেখানে আমরা সালাত আদায় করব না। আমরা সালাত আদায় করব কোথায়? আল্লাহর ঘরে, মসজিদে, ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা।